ও বাবা আপনি ভয় পায় না ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবে আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবে তাহলে ছেলের সাথে খেল মরে গেলে তো সব ঘটনা উলটপালট লেগে যাবে কারণ আখিরি জামানার পয়গামবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া এই ইসলা ইসমাইলের বংশে পৃথিবীতে আগমন করবে জিল্লাই কো ঠিক না ইসরাইল কে পাঠিয়ে रखा अल्लाह الجنواজি আল্লাহ নিজের জন্য এটাকে আবশ্যক করেছেন সুবহানাল্লাহ পড়া ক্রু কি স্যাক্রিফাইস তিনি করেছেন প্রতিটা পরীক্ষায় পাস বরিকান ফালা ফালা আল্লাহ কি বললেন তোমর আমি কি বানাইলাম নেতা নেতা হওয়া এত সোজানা না লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে দিলে দিলে পরীক্ষায় উত্তীর্ণ করে কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক কি না আল্লাহ বললেন আমি আমার খলিলরা খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্ব নবীর আল্লাহ বোঝাতে চাইলেন ও আমার নবী আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা থেকে বিচলিত হওয়ার কিছু নাই

মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলেন যিনি কে আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খलील ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস এগুলো বলে বলে বিষ্ণুবির আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদু বলে ওরা আপনারে গালি দেয় লোকে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষা আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম দ্যাট চেয়েও বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিখা আমরাও سيدنا ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুকি আসবে ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লা এখন ঠিক কিনা এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুঁকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না বীজ ছাড়ে না কারণ মুমিন রে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরে বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় সুফে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরান আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সাহেদ ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলে যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে তিনশো তেরো জন মাত্র দরিদ্র গরিব সাহাবি তাদের জন্য আকাশ থেকে ফেরেস্তা দিয়ে নুসরাত পক্ষে আর জালিমের বিপক্ষে জালিমের জন্য কোন সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না থাকে নাই থাকছে নমরুদ বেশি দিন থাকে নাই থাকছে থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে বরং যাদের রক্ত ঝরে তাদেরকে আল্লাহ বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা জান নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এজন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে

এই ফলাফল স্বরূপ তোমার আমি গোটা বিশ্বের নেতা বানাই দিব লিডার এই জন্য সাহেদিন ইব্রাহিমকে নেতা বানাই দিলেন কে একটার পর একটা পরীক্ষা তিনি দিয়েছেন একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা পরীক্ষাগুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার ওয়ান এলকা ও ফিন্নার আগুনের পরীক্ষা নমরুদ বলে ইব্রাহিম ইমান ত্যাগ করো না হলে আগুনে ফেলবো কোথায় ফেলবো সৈয়দ ইব্রাহিম বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে ছাড়ো তারা হলে আগুনে ফেলবো ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠাই দিলেন সর্বশেষ নবীটা সৈয়দা ইসমাইলের চ্যানেলে এসেছে এর জন্য ওরা হচ্ছে বানি ইসরাইল আর আমরা হচ্ছে বানি ইসমাইল সুবান পড়বেন না উনার ধর্ম উনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদ আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদ আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা অবশিষ্ট থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক না। এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গাইরিল মাগদুবি আলাইহিম ওয়া ও আল্লাহ গাইরিল যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওয়া আর যারা প্রশ্ন তাদের পথ চাই না এরা হল না সারারা দিন ধর্মের গোড়া সেদিন ইব্রাহিমের সাথে লেগেছে এই জন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্বের বাসায় অ্যাব্রাহামেটিক ফেই কি বলে অ্যাব্রাহামেটিক ফেই বলে এজন্য জন্য ওনাকে বলা হয় আবুল সব নবীরা এই চ্যানেলে এসেছেন। তার মধ্যে সব নবী সেন ইব্রাহিমের নাতিপুতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তাল আকাশ থেকে কিতাব নাতিল করেছেন চিল্লা বলেন ঠিক কিনা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সেদিন ইব্রাহিম আলাইসালামের উপর কিতাব আসারা নাই ওই কিতাবের নাম কি আবার এই নবীর নবী আল্লাহর কোরআনে একটা সুরা নাই কথা গুরা সুরায় আলিফুল কিতাপহিলাই কালি তো হরি জাননা সামিনা নুলাত ডার্কনেস ইন্ট টু দ্য লাইট হনবি আমি এই কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকারের জন্য মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই করোনার ভেতরে আলো আছে নাই সব কিছুর সমাধান আছে নাই সমাধান চাও যদি জীবনে মরণে রাখো কোরআনে সোমারা চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলা এটিএন বাংলা চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কিনা

ওয়াসাম্মা গু মুসলিমী মিল্লাহ জামীক বরাহীম তোমাদের জাতের পিতার নাম আমাদের জাতের পিতার নাম ওয়াসাম্মা গুলো মুসলিম তিনি তোমাদেরকে মুসলমান নামকরণ পূরণ করেছে আবার বললেন আসলিম ইব্রাহিম তুমি সবাই মুসলমান বানো আগে নিজে মুসলমান হও আসলিম আলাহ আসলাম চুলের আব্বে ওই ইব্রাহিম তুমি মুসলমান হবলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করতে سيدنا ইব্রাহিম নাকি ইহুদি নাউজুবিল্লাহ বলবে না খ্রিস্টানরা দাবি করতে سيدنا ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মাই কান ইব্রাহিমু ইয়াবুদিয়াহু ওয়ালা নাসরানি ইয়াম ওয়ালা কিনকান হানিফাম মুসলিমা আল্লাহ মানে আমার ইব্রাহিম ইহুদি আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিম পাক্কা মুসলমান উনার ইসলামে কোন সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহ মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কথা নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিক করি আমি মনে করি আমি হক বাকি দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে